আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো ইসরাইল বলো বলো কি হয়েছে? হযরত ইসরাইল আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আজকে একটা কথা বলতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো ইসরাইল আলাইহিস সালাম বলো বলো তোমার কি খবর? বলেন, মাবুদ গো, আজকে এমন একজন ব্যক্তির কাছে আপনি জান কবজ করার জন্য আমাকে পাঠিয়েছেন মাবুদ, আমি এর পূর্বে অনেকজনের জান কবজ করেছি, অনেকের আত্মা বের করেছি ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, কিন্তু এই রকম করে আমাকে কেউ কষ্ট দেয়নি, এই রকম করে কেউ আমাকে ব্যথা দেয়নি। ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, যে হযরতে মুসা নবীর জান কবজ করার জন্য আপনি আমাকে মুসা নবীর কাছে পাঠিয়েছিলেন মাবুদ গো, ওই মুসা নবী আপনার দুনিয়া ছেড়ে তো আসতে চাই না, সে তো আমাকে মেরেছে। ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, মনে হয় আপনার মুসা নবী দুনিয়া ছেড়ে আসতে চান না। ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি ওই মুসা নবীর কাছে আর জান কবজ করার জন্য যাব না। জোরে
মুসা নবী মেরেছেন, তো হযরত ইসরাইল আলাইহিস সালাম এটাই ভাবছেন যে মেরেছেন হয়তো এই কারণে যে মুসা নবী মরতে চায় না, মুসা নবী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে চান না, এই জন্য হয়তো আমাকে মেরেছেন, না তো আমাকে মারবেন কেন? তখন আল্লাহর দরবারে গিয়ে হযরত ইসরাইল আলাইহিস সালাম বলছেন, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার নবী মুসা আমাকে এমন করে মেরেছেন যে আমার চোখ উপড়ে গেছে। ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, মনে হয় আপনার নবী মুসা জগৎ ছাড়তে চান না, ওনার মনে হয় আসার ইচ্ছা নেই, তাই উনি মনে হয় আমাকে মেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ইসরাইল শোন, যখন তোমাকে মেরেছে তো তুমি যাও আবার ওই মুসা নবীর কাছে যাও। বলেন, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, কিসের জন্য? বলে, যাও আমার একটা আরো একটা সংবাদ নিয়ে যাও। তো হযরতে ইসরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত ইসরাইল আলাইহিস সালাম বলছেন,
ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি এখন আর ওই মুসা নবীর দরবারে আমি এখন যেতে পারবো না, আমি আর যাব না, কারণ আমার ভয় হচ্ছে। বলেন কিসের জন্য? বলে আবার যদি যাই আর যদি মুসা নবী জগৎ ছাড়ার ইচ্ছা না হয়, তাহলে মুসা নবী যদি আমাকে আবার আঘাত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ইসরাইল শোনো, তুমি যাও মুসা নবীর কাছে আর আমার একটা সংবাদ মুসা নবীকে দাও। ও আল্লাহ পাক রব্বুল আলামিন কি?
বলে ওই জামানাতে আপনার যে ষাঁড় ছিল, ষাঁড় ষাঁড় কিংবা আপনার গরুই ধরেন, ষাঁড় আমরা বুঝতে পারছি তো, সাধারণ ভাষায় যে আমরা এড়া আয়ড়া এড়া বলি না, তো হযরতে মুসা নবীকে মুসা নবীর কাছে ইসরাইলকে হুকুম দিয়ে দেওয়া হলো, ও ইসরাইল যাও আর মুসা নবীকে বলো যে তুমি ওই জামানার, তোমার জামানার অর্থাৎ মুসা নবীর জামানার যে আপনার ষাঁড়গুলো ছিল, ওই ষাঁড়ের উপরে, ষাঁড়ের পিঠের উপরে তুমি নিজের হাতকে রাখো, আর ওই তোমার হাতের নিচে যতটা ওই আপনার ষাঁড়ের চুল থাকবে, ওই ষাঁড়ের যতটা চুল তোমার হাতের নিচে আসবে তত বছর তোমার আয়ু আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। জোরে বলুন। ইসরাইল আলাইহিস সালাম আসলেন, আসার পরে বলছেন,
ওগো মুসা নবী, বলেন কি হয়েছে বলো। বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে আমি একটা তোমার কাছে সুসংবাদ এনেছি। ওগো ইসরাইল, বলো বলো কিসের সুসংবাদ? বলে এর আগে আমি তোমার কাছে এসেছিলাম, তুমি আমাকে এমন করে একটা থাপ্পড় মেরেছো আমার চোখ যেন বেরিয়ে গেছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গেলাম, দরখাস্ত করলাম, ফরিয়াদ করলাম, মাবুদ মুসা নবী আমাকে এমন করে মেরেছেন যে আমার চোখ উঠে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চোখ দুটো আপনার আমার চোখটাকে ভালো করে দিয়ে আমার কাছে যেন নিজের পক্ষ থেকে আপনার কাছ পর্যন্ত একটা যেন সুসংবাদ দিয়ে পাঠিয়েছেন। ওগো মুসা, এই সুসংবাদটা যেন আপনি শুনে নেন। হযরতে মুসা নবী বললেন, ওগো বলো বলো কিসের সুসংবাদ? তখন তিনি বলেছিলেন, ওগো মুসা নবী, আপনি তো দুনিয়া ছাড়তে চান না, আপনি আমাকে মেরেছেন, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিয়েছেন যে আপনি যেন একটা ষাঁড়ের উপরে হাত রাখবেন, আপনার হাতের নিচে যতটা যেন আপনার লোম পড়ে যাবে, চুল পড়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বছর আপনার যেন সময় বাড়িয়ে দেবে। জোরে
দেখেন আপনার এজাবুল শেখ আমার বড় দাদা আপনার দিয়েছেন আমার আম্মা জানের জন্য আপনার একশত পঁয়ত্রিশ টাকা না কত আছে, আল্লাহ যেন কবুল করেন, সকলে বলুন আমিন। বাবাজি আমার, বন্ধুগণ আমার, তো বলতেছিলাম মুসা নবীর কাছে আবার আল্লাহ খবর পাঠালেন ইসরাইল দ্বারা, বেরাদার ইসলাম, এক কথায় ফারিস্তা দ্বারা। খবর যখন মুসা নবীর কাছে আবার যখন চলে আসলো, আসার পর মুসা নবী যখন এই কথা শুনলেন যে ইসরাইল আমার কাছে আত্মা বের করার জন্য এসেছিল, কিন্তু মুসা নবী ওই ইসরাইলকে চিনতে পারেননি। কারণ এটাই ছিল যে ইসরাইল আলাইহিস সালাম তখন নিজের রূপ ধারণ করে আসেননি, ইসরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধারণ করে এসেছিলেন। এই জন্য মুসা নবী চিনতে না পেরে তাকে মেরেছিলেন।
ইসলাম তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন মুসা নবীর কথাটা যখন ইসরাইল আলাইহিস সালাম বললেন, তো ইসরাইল আলাইহিস সালামের এই খবর শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীর কাছে খবর পাঠালেন। তখন এবার মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলতে লাগলেন। কখন? যখন ফারিস্তা বললেন, ওগো মুসা নবী, আপনি ওই ষাঁড়ের পিঠের উপরে হাত রাখেন, যতটা চুল আপনার হাতের নিচে পড়বে তত বছর আপনার আয়ু বাড়িয়ে দেওয়া হবে। তাহলে হাতের নিচে কি আপনার কম চুল পড়বে নাকি? অনেক। বেরাদার ইসলাম কয়েকশো চুল আপনার হাতের নিচে পড়ে যাবে, এতটা আয়ু বাড়িয়ে দেওয়া হবে। তো হযরতে মুসা নবী আল্লাহর দরবারে আপনার ফরিয়াদ করতে লাগলেন, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আজকে আমি মুসা নবী আপনার কাছে যেন কথা বলতে চাই। বাবা, আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে তো কথা বলতে পারি না। এ বাবাজি আমার, বন্ধুগণ আমার, হযরতে মুসা নবী বলতে লাগলেন, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আজকে আমি আপনার সঙ্গে কথা বলবো। আল্লাহ বলেন, ওগো মুসা, বলো বলো তুমি আমাকে কি বলতে চাও? বলো ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার যে ওই যে এত বছর যদি বয়স বাড়িয়ে দেওয়া হয়, আমি ষাঁড়ের উপরে হাত রাখবো, যতটা চুল আমার হাতের নিচে পড়বে ততটা তত বছর আমার আয়ু বাড়িয়ে দেওয়া হবে, আমার বয়স বাড়িয়ে দেওয়া হবে। মাবুদ, আমি যেন আপনার কাছে জানতে চাই মাবুদ, এই যত বছর যে আমার আয়ু বাড়িয়ে দেওয়া হবে, এই আয়ু বাড়িয়ে দেওয়ার পরে আমার সঙ্গে কি ব্যবহার করা হবে?
মুসা নবী জিজ্ঞাসা করছেন, আল্লাহ যতটা চুল হাতের নিচে পড়বে এতদিন তো আমি বাঁচবো, তো এতদিন বাঁচার পরে এতদিন যখন শেষ হবে তখন আমার কি হবে?
তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মুসা, তারপরে তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। জোরে
মুসা নবী বলছেন, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, তারপরে ওই এত বছর বাঁচার পরেও যদি আমাকে করতেই হবে,
মৃত্যুবরণ যখন তাহলে আমি মুসা আর দেরি নয়, আমি মুসা এক্ষুনি আমি ইন্তিকাল হতে চাই। ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার হুকুমে আমি আপনার কাছে যেতে চাই। বেরাদার ইসলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আবার হযরতে ইসরাইল আলাইহিস সালাম মুসা নবীর জান কবজ করেন। ভাই জোরে বলুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কথা বলার উদ্দেশ্য হলো এটাই যে পৃথিবীর বুকে যতদিন বাঁচেন না কেন, ষাট বছর, পঞ্চাশ বছর, একশো বছর,
আপনি যদি হাজার হাজার বছরও যদি দুনিয়াতে বাঁচেন, তারপরেও একদিন আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কারণ যে হযরতে আদম আলাইহিস সালাম একদিন দুই দিন আর ষাট বছর আর আপনার একশো বছর বাঁচেননি। হযরতে আদম নবী বেঁচে ছিলেন কত বছর? শুনুন কে আদম নবী বেঁচে ছিলেন ওগো হাজার বছর ধরিয়া, আদম নবী বেঁচে ছিলেন ওগো হাজার বছর ধরিয়া, তবুও তিনাকে যেতে হয়েছে, তবুও তিনাকে যেতে হয়েছে এ দুনিয়ার মায়া ছাড়িয়া। বাবাজি আমার, হযরতে আদম নবী এক হাজার বছর পর্যন্ত বেঁচেছেন, তারপরেও তিনাকে দুনিয়ার মায়া মমতা ত্যাগ করে আপনার চলে যেতে হয়েছে। আমাদের কই একদিন এই দুনিয়া ছেড়ে বাবা চলে যেতে হবে। বাবাজি আমার, বন্ধুগণ আমার, বলার উদ্দেশ্য হলো পৃথিবীর বুকে মা ও বোনেরা, পৃথিবীর বুকে যা ইনকাম করেন না কেন, একদিন আমাদেরকে মরতে হবে, একদিন কবরে যেতে হবে। ওই কবরে যাওয়ার আগে আগে কিছু পুঁজি, কিছু সামান আমাদের জড়ো করতে হবে। সামানগুলো কি? এর পূর্ববর্তী বক্তাদের মুখ থেকে শুনলেন, নামাজ, রোজা, হজ, যাকাত, এইগুলো হচ্ছে কবরের সামান। জোরে বলুন, এগুলো কি কবরের সামান? কারণ যে নামাজ একটি এমন ইবাদত, নামাজের মধ্যে বেরাদার ইসলাম মানুষের কথাও হয়, আর নামাজের মধ্যে মানুষের আল্লাহর সঙ্গে দেখাও হয়। জোরে বলুন, নামাজ একটা এমনই ইবাদত যে ইবাদতের জারিয়ে দিয়ে আল্লাহর সঙ্গে মানুষের দেখাও হয়, মানুষের কথাও হয়। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, আপনার as-সালাতু মিরাজুল মুমিনিন, আপনার মুমিনের অর্থাৎ মুসলমানের মেরাজ হলো নামাজ, আল্লাহকে দেখা করার পদ্ধতি হলো নামাজ। নামাজের দ্বারা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতে হবে। এইগুলো হচ্ছে আপনার কবরের পুঁজি বেরাদার ইসলাম। যেমন আপনার দান ও খয়রাত করা, এগুলো হচ্ছে আপনার কবরের পুঁজি। এ বাবাজি আমার, বন্ধুগণ আমার, হাত পা এখন আমাদের সবল আছে, ভিতরে আমাদের আত্মা আছে, আমরা এখন সব কাজ করতে পারছি, কিন্তু আত্মাটা যখন বেরিয়ে যাবে আমরা শেষ হয়ে যাব, আমরা আর কোনো কাজ করতে পারবো না। পৃথিবীর বুকে যতগুলি ভালো কাজ আপনি করে যাবেন, কবরের মধ্যে এর ফল পাবেন। যেমন আপনি আজকে দান ও খয়রাত করছেন, আল্লাহর কসম পবিত্র কোরআনের মধ্যে এই দানের ব্যাপারে অনেক আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে লিখেছেন। তার মধ্যে আপনার
চার পারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বলেছেন যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, মানুষ নেকির সঠিক জায়গা পর্যন্ত অতক্ষণ পর্যন্ত পৌঁছাতে পারবে না যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি নিজের সবচাইতে প্রিয় জিনিসটাকে আল্লাহর রাস্তাতে দান না করবে। টাকা পয়সাটাও আমাদের কাছে অধিক প্রিয়, খুব প্রিয় জিনিস, এই দান আমাদেরকে করতে হবে। বেরাদার ইসলাম, আমি আপনাদেরকে বলি না যে আপনাদেরকে দান না করলে মারবো, এই কথা বলছি না। তাহলে দান করা অনেক সওয়াবের কাজ, অনেক নেকির কাজ। যদি কেউ মনে করেন যে আরো কিছু দান করব, তাহলে অনেকে দিয়েছেন, আপনারাও দেন। কয়েকটা মিনিট আর কথা বলবো, তারপরে ইনশাল্লাহ নিজের বক্তব্য ইতি করব, কারণ যে ঠান্ডা রাত্রি, আপনারা অনেকে বসে আছেন। ইনশাল্লাহ আমি শেষ দোয়া করে নেমে যাব। বেরাদার ইসলাম, আসুন একবারে মহাব্বতে দরুদ পড়ি, তারপরে কয়েকটা মিনিট কথা বলবো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তো বাবাজি আমার, বন্ধুগণ আমার, পৃথিবীর বুকে আমরা এসেছি বাবা, একদিন আমরা দুনিয়া ছেড়ে চলে যাব। ওই কবরের মধ্যে যখন আমরা চলে যাব, আমার আকা মুস্তাফা রহমাতুল্লিল আলামিনের সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে কবরের মধ্যে। বাবা,
আমরা মরণকে দেখে ভয়।